আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE-এ আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সিমি টাইলস বিতান টাইলসের গোডাউনে। বিশাল একটি গোডাউন, খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলস আপনারা পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশের কালেকশন একটু বেশি খোলা টাইলস এবং ওয়াল টাইলস রয়েছে, যেগুলো কার্টুন টাইলস। এই মুহূর্তে কালেকশন অনেক। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কি পরিমাণ টাইলস রয়েছে, দামটিও আমরা জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছে আপনাদের শোরুমে। স্টক লট এবং খোলা টাইলস দুই ধরনের পাওয়া যায় এবং খোলা টাইলসের কালেকশন একটু বেশি।
জি সব ধরনের। জি খোলা টাইলসের কালেকশন বেশি।
আচ্ছা, এই মুহূর্তে খোলা টাইলস কি কি সাইজের রয়েছে এই মুহূর্তে
মানে খোলা টাইলস চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, আপনার বারো বারো আছে, বারো চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, সব ধরনের মালই আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, আর কার্টুন টাইলস যেগুলো স্টক লটের?
কার্টুন টাইলস আপনার আমাদের এই কার্টুন টাইলস আছে, আপনার ওয়াল টাইলস আট বিশ আছে, আপনার আট বারো আছে, ঠিক আছে, এই পর্যন্ত সাইজে আছে।
আচ্ছা, আপনি চব্বিশ চব্বিশ কার্টুন নেই এই মুহূর্তে?
চব্বিশ চব্বিশ আপনার কার্টুন মাল নাই, কিন্তু আপনার খোলা মাল আছে, ইউজ পরিমাণ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা খোলা টাইলস দিয়ে শুরু করি, তারপর কার্টুন দেখবো। কার্টুন নতুন করে কালেকশন বেশ কিছু আসছে, ওয়াল টাইলসের আমরা দেখাবো।
জি দেখেন
এখানে চব্বিশ চব্বিশের কালেকশন একটু বেশি,
চব্বিশ চব্বিশ ইউজ পরিমাণ আছে, যে বত্রিশ বত্রিশ সামনে আছে দেখেন, এই যে একটা কালেকশন
বত্রিশ বত্রিশ।
চারু, এটা আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার যা লাগে দিতে পারবো আমরা।
এই টাইলসটি কি পরিমাণ আছে? আচ্ছা, প্রাইসটি বলে দিন।
এটা প্রাইসটা আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। চব্বিশ চব্বিশ দেখি,
যে ডাবল লেয়ার চব্বিশ চব্বিশ, এটা দেখেন,
ডাবল লেয়ার
এটা হলো আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ইউজ পরিমাণ আছে, যা লাগে দিতে পারবো।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। ইউজ হিউজ পরিমাণ আছে। আচ্ছা, এখানেও দেখি, এখানে চব্বিশ চব্বিশ রয়েছে, সুন্দর সিম্পলের মধ্যে
এই যে চব্বিশ চব্বিশ, এই যে একটা কালার, এটা সেম রেট সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আমরা এখানে যাই বত্রিশ বত্রিশ একটু দেখি, বত্রিশ বত্রিশ এখানে বেশ কিছু রয়েছে,
এই যে বত্রিশ বত্রিশ ইউজ পরিমাণ আছে, এই সাইডে আপনার যে মার্বেল একটা কালার, এই যে একটা দেখেন আশি টাকা স্কোয়ার ফিট ইউজ পরিমাণ আছে, এর মধ্যে যা কাস্টমার যা লাগে দিতে পারবো।
কি পরিমাণ আছে? আচ্ছা
এই যে আরেকটা কালেকশন আছে, ওই যে বত্রিশ বত্রিশ দেখেন, এটাও আছে, এটাও আপনার পাঁচ হাজার সাত হাজার স্কোয়ার ফিট যা লাগে দিতে পারবো, আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আশি টাকা স্কোয়ার ফিট। এখানে বত্রিশ বত্রিশ আশি রয়েছে,
এই যে আরেকটা ক্রিম কালার আছে, সেম সেম রেডি, আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট
যে চব্বিশ চব্বিশ উপরে কালেকশন আছে, এই যে কালারটা সত্তর টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো,
এই যে পাশে আরেকটা কালার আছে, সেম রেট আশি টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর অ্যাভেলেবেল আছে।
এই যে এই সাইডে দেন বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার আছে, হলুদ আম্মাজান,
আচ্ছা,
আশি টাকা স্কোয়ার ফিট, সেম রেটে দিছি।
আচ্ছা, এখানে আরেকটি কালারফুল রয়েছে বত্রিশ বত্রিশ,
এই যে একটা আছে গোল্ডেন কালার, সেম রেট, মানে বত্রিশ বত্রিশ আপনার সিঙ্গেল ডাবল যা দেখতেছেন সেম রেট দিছে, আশি টাকা স্কোয়ার ফিট অফার দিছে আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, খোলা টাইলস একটু জানবো যে আপনার এর আগে অবশ্য রিভিউতে অনেকবার বলেছেন যে আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট ভাঙা থাকে, কোনা ভাঙা থাকে,
জি, এটি আপনার হালকা পাতলা কোনাকানি ভাঙে তো এক্ষেত্রে আপনার মনে করেন স্কার্টিং এ চলে যায়, এটি আপনার কোনো অষ্টি মুষ্টি যায় না, ঠিক আছে?
সব টাইলস তো ভাঙা থাকবে না।
না না, সব টাইলস ভাঙে না, এই হালকা পাতলা টুকটাক ভাঙা চড়া থাকবে, শতকরা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট।
আচ্ছা, এখানে চব্বিশ চব্বিশ আরেকটি দেখিয়ে দেই, কালারফুল সুন্দর।
আশি টাকা স্কোয়ার ফিট।
এটা কি পরিমাণ আছে?
এটা আপনার পাঁচ হাজার ছয় হাজার তিন হাজার চার হাজার যা লাগে দিতে পারবো।
আচ্ছা,
এই যার একটা কালার বত্রিশ বত্রিশ মার্বেল কালার, খুব সুন্দর একটা কালার, এটা নিতে পারবেন আশি টাকা স্কোয়ার ফিট, অ্যাভেলেবেল আছে।
হালকা অ্যাশের মধ্যে বত্রিশ বত্রিশ অ্যাভেলেবেল আছে তো। আচ্ছা, আমরা চব্বিশ চব্বিশ দেখি এখানে।
এই যে দেখেন আশি টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার, ডিমের কুসুম আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যে হলুদ আম্মা হলুদ সাগুদানা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে একটু বারো চব্বিশ দেখি।
বারো চব্বিশ ডিবিএল এর কিছু মাল আছে, সিঁড়ি এবং আপনার প্লেন, অল্প অল্প করে মাল আছে, যা যতটুকু লাগে অল্প অল্প করে দিতে পারবো, কিন্তু আপনার আসলে একটু কমায় সময় রাখতে হবে।
জি,
কিন্তু আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। তার মানে বারো চব্বিশ আপনার কাছে বেশি পরিমাণ নেই কোনো একটা টাইলস,
বারো চব্বিশ আপনার এই পরিমাণ নাই, আপনার একটু সীমিত আছে, মানে অল্প মাল যা যার অল্প মাল লাগে দিতে পারবেন।
সামনে আসবে তো?
জি, সামনে আসবে।
ঠিক আছে, তার মানে এই মুহূর্তে চব্বিশ চব্বিশের কালেকশন একটু বেশি।
জি, চব্বিশ চব্বিশ পিস পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এখানে আরেকটু দেখি আমরা বারো চব্বিশ, এখানে বেশ কয়েকটি স্যাম্পল রয়েছে।
এই যে অল্প অল্প করে মাল আছে আপনার বারো চব্বিশ ডিবিএল এর, যার জায়গা আছে আপনার পঞ্চাশ স্কোয়ার ফিট, একশো স্কোয়ার ফিট, দুশো স্কোয়ার ফিট এরকম লাগলে তাই নিতে পারবে।
আচ্ছা, তার মানে বারো চব্বিশ আসলে মিলিয়ে নিতে হবে।
এই যে এই যার একটা কালার, কত সুন্দর একটা কালার, স্টোন বডি, পাথর বডি যেন ফালাইলে ভাঙবেন এটি।
আচ্ছা
এই যার একটা আছে সাগুদানা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা হলো চারু গেট ওয়ালের মাল।
আচ্ছা,
এটি আপনি সিঁড়ি রাইজার প্লেন সব নিতে পারবেন।
এখানে কালারফুল রয়েছে,
এই যে একটা কালার, এটা ডিবিএল এর, এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে বত্রিশ বত্রিশ হাজার একটা কালেকশন দেখেন, আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার। আচ্ছা, বারো চব্বিশ আরো কিছু দেখিয়ে দিই, এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে,
বারো চব্বিশ আপনার দেখেন এই যে মানে অল্প অল্প করে মাল যাদের লাগে তারা অল্প অল্প করে লাগলে তারা নিতে পারবে।
ব্ল্যাকের মধ্যে রয়েছে, সিঁড়ি টাইলসও রয়েছে,
জি, সিঁড়ি টাইলস আছে অ্যাভেলেবেল,
সিঁড়ি এবং ফ্লোর রয়েছে, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা আমরা ডিবিএল এর মাল পঞ্চান্ন টাকা স্কোয়ার।
আচ্ছা, মিলিয়ে নিলে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, আর একটু ডিসকাউন্ট দেবো, আমরা ভিডিও দেখে একটু ডিসকাউন্ট দিব, সমস্যা নেই।
আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশ আরো রয়েছে। এটা আসছে কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আছে আপনার পাঁচ হাজার চার হাজার ছয় হাজার যা যা লাগে দিতে পারবো।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে আসলে
এটা আপনার হলুদ আম্মাজান, এটা আপনার ডাবল লেয়ার বত্রিশ বত্রিশ আশি টাকা square feet, same rate, single layer double layer same rate, আশি টাকা স্কোয়ার ফিট।
তার মানে বত্রিশ বত্রিশের কালেকশন একটু বেশি রয়েছে এবং চব্বিশ চব্বিশের কালেকশন বেশি রয়েছে।
জি জি,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে আসলে দেখতে হবে। কালেকশন রয়েছে অনেক, সব স্যাম্পল আসলে দেখানো সম্ভব না।
এই যে একটা কালার দেখেন, কি সুন্দর একটা colour, double layer,
double layer চব্বিশ চব্বিশ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ, পঁচাত্তর টাকা। একশো চল্লিশ টাকার মাল আমরা পঁচাত্তর টাকা দিচ্ছি।
আচ্ছা, এখানে বারো চব্বিশ রয়েছে। এগুলো আসলে অল্প অল্প পরিমাণ রয়েছে, এগুলো মিলিয়ে নিতে হবে।
এটি অল্প অল্প এই যে রাস্টিক আছে, এটা মানে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ডিবিএল এর।
আচ্ছা,
এটি আপনার অল্প অল্প মাল আছে তো, আপনার এই যে অল্প অল্প যাদের মাল লাগে তাদের অল্প অল্প করে মাল দিতে পারেন। বারো চব্বিশ পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
এই যে আরেকটা কালার চব্বিশ চব্বিশ, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে কার্টুন রয়েছে, সম্ভবত নতুন করে আসছে এই কালেকশনগুলো। এগুলো সাইজ কি ভাইয়া?
জি, এটি এটি সাইজ হলো আট বিশ, আট বিশ আপনার স্যাম্বলের ডেকর,
আট বিশ। এই স্যাম্পল একটি রাখা আছে, দেখিয়ে দিই। দেখো
এটা আপনার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটি আপনার সেট, আপনার লাইট ডিপ যদি সেট হচ্ছে ডেকোর সহ সেট নিতে চান তাও নিতে পারবেন, সিঙ্গেল করে নিলে সিঙ্গেল করে নিতে পারবেন।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে সব কার্টুন।
জি, কার্টুন এই গ্রেডের মাল,
আর কার্টুন স্টক লটের যে টাইলসগুলো রয়েছে কোনো রকম ভাঙা নেই,
কোনো ভাঙ্গানো নেই।
কার্টুন রয়েছে। এই টাইলসগুলো একটু দেখিয়ে দিই। হোয়াথাই।
জি, এই মাল আমাদের নতুন মাল আসছে, ঠিক আছে। আমরা এই আমরা কালকে মালটা আসছে, এই মাল আমরা কমায় রেট দিয়ে দিচ্ছি আমরা তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সাইজ কি আছে?
এটা হলো আট বারো সাইজ।
আট বারো সাইজ।
এটা আপনার বাহিরে ভিতরে মানে ওয়াল রাস্টিক রাস্টিকের মাল তো, যে জায়গা মন সেই জায়গা লাগাতে পারবেন, ভিতরে বাইরে সব জায়গায়।
আচ্ছা, এখানে কার্টুন রয়েছে, একটু দেখিয়ে দিই। ফুলের খুব সুন্দর ওয়াল টাইলস,
এই যে দশ তিরিশ,
দশ তিরিশ।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটি কি পরিমাণ আছে?
এটি আপনার অল্প অল্প মাল আছে, আপনার পাঁচশো এক হাজার পনেরোশো এরকম করে আপনার সেট মিলে নিলে নিতে দিতে পারবেন।
আচ্ছা, কিন্তু এগুলো তো সবই কার্টুন।
জি জি, সব কার্টুন এই গ্রেডের মাল।
আচ্ছা, তারপরে কার্টুন যেগুলো সবই এ গ্রেডের।
জি জি, কার্টুন সব এই গ্রেডের মাল।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই।
এটা হচ্ছে আমাদের খোলা টাইপ, খোলা কিন্তু আপনার মানে সিঁড়ির ধাপগুলো মানে রাইজের মধ্যে মনে হয় ফ্রেশ মাল হবে।
সবই খোলা টাইলস। আচ্ছা, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। এটি সেম ভাই, এটি লাগালে সেম মার্বেল, এটা সিঁড়িতে লাগালে same marble,
আচ্ছা, same কালারের তো আপনার চব্বিশ চব্বিশও আছে floor tiles.
same colour, same colour চব্বিশ চব্বিশ বারো চব্বিশ সবই পাবে।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন হলুদ সাগুদানা, এটা সিঁড়ি রাইজার যদি নিতে চান সব দিতে পারবো, সবই নিতে পারবেন।
আচ্ছা,
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
এই যে পাশে একটা রাস্টিক আছে ডিবিএল এর, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই মুহূর্তে কার্টুন ওয়াল টাইলস রয়েছে বেশ কিছু এবং খোলা টাইলস একটু বেশি, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ।
এই যে দেখেন যে সিনারি সাথে একটু দেখেন, সিট মিলে নিতে পারবেন। এই জায়গায় সিট দেখেন, এই যে ওয়ালে সাজানো আছে, আপনি সেট সেলে সেট নিতে পারবেন, সিঙ্গেল কোট নিলে সিঙ্গেল কোট নিতে পারবেন।
বাহ,
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, আপনার আট বিশ মাল, আট বিশ, আপনার সিঙ্গেল পঁয়তাল্লিশ টাকা।
আট বিশ পঁয়তাল্লিশ টাকা। এটা কি পরিমাণ আছে?
এটা ইউজ পরিমাণ আছে, আপনি চাই যতটুকু নিতে পারবেন।
যার যত কোয়ান্টিটি দিতে পারবেন আপনারা।
এ গ্রেডের মাল আপনি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এটা আট বারো, এটা আমাদের নতুন আসছে, অফার পাইছি আমরা নিয়ে আসছি, এটা তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আট বারো। এটা কার্টুন,
এটা কার্টুন, সব এ গ্রেডের কার্টুন মাল, ওয়ালটায় সব এ গ্রেডের মাল, যা লাগে সব কার্টুন মাল, যার যতটুকু লাগে নিতে পারবেন, ইউজ পরিমাণ আছে।
ওয়াল টাইলস যা আছে সবই কার্টুন। তার মানে এই মুহূর্তে ওয়াল টাইলসগুলো সবই হচ্ছে কার্টুন।
জি সব কার্টুন। এই যে এই যে চব্বিশ চব্বিশ দেখেন, যে একটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এই আছে পাঁচশো হাজার দেওয়া যাবে।
দারুণ কালারফুল টাইলস। এটা আসছে কি পরিমাণ আছে? আচ্ছা,
এই যে একটা আছে সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
ফ্লোর বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, যার যতটুকু লাগে আমরা দিতে পারবো, ঠিক আছে, ইউজ পরিমাণ আছে।
আবারও বলছি বত্রিশ বত্রিশ এবং চব্বিশ চব্বিশ খোলা টাইলস আসলে কালেকশন অনেক বেশি।
এই যে খাদা আপনার বাঁশ ফাইবার আশি টাকা স্কোয়ার ফিট,
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ কমায় রাখবো, ইনশাল্লাহ আমরা ভিডিও থেকে কমায় রাখবো।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা অ্যাড্রেসে জেনে নিই,
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর বারো, নতুন পল্লবী থানার পাশে।
মিরপুর বারো সাগুফতা হাউজিং, পল্লবী থানার ঠিক পাশে আপনাদের এই গোডাউনটি। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।